নমস্কার, আমি Maharaj Ashok Sastri. আপনাদের দু হাজার চব্বিশের এই সপ্তাহের রাশিফল, অর্থাৎ আটই সেপ্টেম্বর থেকে চোদ্দোই সেপ্টেম্বর এই সপ্তাহের রাশিফলে সম্পর্কে আপনাদের সংক্ষিপ্ত আকারে বলছি। মেষ রাশি জাতক জাতিকাদের সপ্তাহের প্রথম দুটি দিন মানে আট ও নয় সেপ্টেম্বর বাড়ির কাজ নিয়ে ব্যস্ত থাকবেন। আর দশ এগারো তারিখের মধ্যে কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে আলাপ পরিচয় আপনার ভবিষ্যতের জন্য ফলদায়ক প্রমাণিত হবে। কোনো বন্ধুর দিকে আপনি এক সময় হয়তো সাহায্য হাত বাড়িয়ে দিতে পারেন এবং এই সপ্তাহের বারো চোদ্দো তারিখের মধ্যে আপনার বন্ধুদের সঙ্গে সহযোগিতা এবং মনের দিক দিয়ে আপনারা খুব খুশি থাকবেন। অনেক শত্রুতা কমে যাবে এবং আপনাদের শরীর স্বাস্থ্য শুভ থাকবে। শত্রুরা হাজার চেষ্টা করলেও আপনাদের কিন্তু কোনো কিছু করতে পারবে না, শত্রু আপনাদের বশে থাকবে। আর আট নয় সেপ্টেম্বরের বাড়ির কাজ নিয়ে আপনারা ব্যস্ত থাকবেন। ভবিষ্যতের পরিকল্পনার ঠিক সময় কিন্তু এই আদর্শ সময় এই সেপ্টেম্বর মাসের আট তারিখ থেকে চোদ্দ তারিখের মধ্যে। এবার আসি বৃষ রাশি জাতক জাতিকা। বৃষ রাশির জাতক জাতিকাদের দেখা যায় আট নয় তারিখের মধ্যে আপনি কোনো দুর্ঘটনার শিকার হতে পারেন, খুব সাবধান থাকবেন। বৃষ রাশির জাতক জাতিকারা এই সপ্তাহে আট তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে আপনাদের কোনো হঠাৎ দুর্ঘটনার যোগ দেখা দিতে পারে, আপনারা সাবধান থাকবেন। আর আর্থিক সমস্যায় কিন্তু আপনাদের ভুগতে হবে, টাকা পয়সার লেনদেন সঙ্গত বিষয় সাবধান থাকবেন। এই সময় কিন্তু আপনাদের খরচটা বৃদ্ধি হবে এবং বৃষরাশি জাতক জাতিকাদের কিন্তু এই আট থেকে চোদ্দোই আপনার সেপ্টেম্বরের মধ্যে কিন্তু অর্থনৈতিক জায়গাটা স্থিতিশীল করে রাখতে হবে। তবে দশ এগারো তারিখের পর থেকে অর্থনৈতিক জায়গাটা সহযোগিতা প্রাপ্তি লাভ হবে এবং আপনাদের বিশেষ কোনো বন্ধু বা কোনো প্রতিবেশী বা কোনো ব্যবসায়ী কোনো পার্টনার আপনাকে সহযোগিতা করতে পারে। বারো চোদ্দ তারিখের মধ্যে আপনার মোটামুটি অফিস আদালত এবং কর্মক্ষেত্রে শত্রুতা এবং শারীরিক জায়গাটা, শরীরের জায়গাটাও আপনাদের শুভ হবে এবং শত্রুতার অবসান হবে। কোনো আত্মীয় বাড়িতে শুভ অনুষ্ঠানে যোগদান করতে পারেন এবং আপনাদের যার কারণে আত্মীয়তা বা অতিথি পরায়ণতার জন্য আপনাদের অর্থ ব্যয় হতে পারে। বৃষরাশি জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য বিষয়ে সাবধান থাকবেন। বৃষরাশি জাতক জাতিকাদের কিন্তু এই সপ্তাহে কোনো দুর্ঘটনার যোগ আছে, সাবধান থাকবেন। এবার আসি মিথুন রাশির জাতক জাতিকা। মিথুন রাশির জাতক জাতিকাদের দেখা যায় মিথুন রাশি জাতক জাতিকাদের দেখা যায় আপনি এই সপ্তাহের প্রথম দিকটা খুব রিল্যাক্স মোডে থাকবেন। শরীরের জায়গাটা কিন্তু নাক কান গলা বা ঠান্ডার থেকে একটু সাবধানতা অবলম্বন করবেন এবং আপনি বিশিষ্ট মানুষের কাছে প্রশংসিত থাকবেন। দাম্পত্য সুখ অবশ্যই আর দাম্পত্য সুখই সুখ থাকবে, অশান্তি মিটে যাবে। আর বিশেষ করে দেখা যায় নয় তারিখের বিকেল থেকে এগারো এগারো তারিখের মধ্যে নানা দিক দিয়ে আপনার সুযোগ সুবিধা এবং খবর আসবে, ভালো কিছু খবর আসার প্রবল সম্ভাবনা আছে আপনার মিথুন রাশির জাতক জাতিকাদের মধ্যে। আর যারা সরকারি চাকরি বাকরি করেন তাদের ক্ষেত্রে দেখা যায় সরকারি চাকরি বাকরিদের ক্ষেত্রে বিশেষ সুযোগ সুবিধা এবং বিশেষ ধরনের কোনো অর্থপ্রাপ্তি অথবা কর্মে উন্নতির যোগ দেখা যায়। এতদিন ধরে যে বাকি যে থাকা যে কাজ ছিল আপনারা এই সপ্তাহে ঠিক করে নেন। আপনার বিদেশে যাওয়ার সংক্রান্ত যাবতীয় পাসপোর্ট পত্র আপনারা রেডি করে নিতে পারেন, কারণ আপনাদের এই এই মাসে আপনাদের বিদেশ ভ্রমণ বা কোনো ধরনের বৈদেশিক সূত্রে কোনো ভ্রমণের যোগাড় হতে পারে এবং আপনাদের প্লেন ভ্রমণ বা বায়ুমার্গে ভ্রমণ হতে পারে। চোদ্দ তারিখ বা পনেরো তারিখ দিনটা মোটামুটি শুভ। আর মিথুন রাশি জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য জায়গাটা মোটামুটি ভালোই থাকবে, আরোগ্য লাভ হবে, পিতামাতার শরীর স্বাস্থ্য এক প্রকার থাকবে। আর তবে বিশেষ করে সন্তানের দিকে আপনারা বিশেষ খেয়াল রাখবেন। কর্কট রাশির জাতক জাতিকা, এবার আসি কর্কট রাশির জাতক জাতিকাদের দেখা যায় এই সপ্তাহে প্রথম দুই দিন বাড়ির জিনিসপত্র বা কোনো ইন কোনো ধরনের রং তুলি বা বাড়ির কোনো রং টং করার জন্য অথবা বাড়ির কোনো কাজে আপনারা ব্যস্ত থাকবেন। কোনো ধরনের আসবাবপত্র বা বাড়ির কোনো কাজকর্ম এই সপ্তাহে হতে পারে যারা কর্কট রাশির জাতক জাতিকা। আর প্রচুর পরিমাণে কোনো কাজের চাপ বাড়বে এই সপ্তাহে, আপনারা ঠিক মাথা ঠান্ডা করে কাজ করবেন অথবা শত্রুতা বৃদ্ধি পাবে। দশ এবং এগারো তারিখের মধ্যে কিন্তু আপনাদের সব থেকে সপ্তাহিতে আপনাদের অত্যন্ত শুভ সময়, এনার্জি ভরপুর থাকবে, অর্থপ্রাপ্তি লাভ হবে, শরীর স্বাস্থ্য শুভ থাকবে। তবে টাকা পয়সার ব্যাপারে খুব বেশি উদারতা হলে বা ধার দেনা দিলে পারে কিন্তু ভুগতে হবে, হিসাব করে আপনাদের চলতে হবে, তা নাহলে কিন্তু সমস্যা হতে পারে। বারো চোদ্দ তারিখের মধ্যে আপনাদের চন্দ্র অষ্টমস্থ হওয়ার অবস্থানের জন্য আপনার নানা দিক থেকে কিন্তু সমস্যায় পড়তে হবে। বারো থেকে বারো তারিখের পর থেকে কিন্তু চন্দ্র অষ্টমস্থ হওয়ার ফলে আপনাদের কর্কট রাশি জাতক জাতিকাদের কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা থাকতে পারে, মানসিক কোনো বৈকল্য বা ভুল বোঝাবুঝি হতে পারে। চন্দ্র আপনাকে কিন্তু মনের দিক দিয়ে কিন্তু কিন্তু কিছু ভুল বোঝাবুঝি, সন্দেহ প্রবণতা বা কোনো ধরনের ভুল সিদ্ধান্ত কিন্তু আপনার নিতে হতে পারে। সাবধানে আপনারা কোনো গুরুজনদের সহায়তা নেবেন বা আপনারা কোনো যারা ভালো আপনার থেকে বোঝে তাদের সহায়তা নিয়ে আপনারা কোনো কাজকর্ম করবেন। এবার আছে সিংহ রাশির জাতক জাতিকা, নয় এবং দশ তারিখের মধ্যে আপনাদের কিন্তু সমস্ত শুভ ফল আশা করা যায়। তবে দশ তারিখের পরে কিন্তু আপনাদের অশুভ ফল প্রাপ্তি হবে। দশ তারিখের পরে কিন্তু আপনাদের অশুভ ফল প্রাপ্তি হবে। শত্রু বিরোধী পক্ষের সক্রিয়তা আপনাকে নাজেহাল করে দিতে পারে, শত্রু বৃদ্ধি হতে পারে, প্রতিবেশী ঝামেলা হতে পারে। সিংহ রাশি জাতক জাতিকার কিন্তু এই সপ্তাহের মোটামুটি পনেরো ষোলো তারিখের পর থেকে কিন্তু আপনাদের শত্রুতা কমবে এবং আপনাদের অনেক দিক দিয়ে ভালো থাকবে। তেরো চোদ্দ তারিখ সময়টা আপনাদের অত্যন্ত ভালো বলা যাচ্ছে না, কারণ প্রতিকূল পরিস্থিতি আপনাকে কিছুটা ঘিরে ধরতে পারে, প্রতি পারিবারিক পরিস্থিতি আপনাকে টেনশনে ফেলতে পারে, অর্থনৈতিক সমস্যা তৈরি করতে পারে, পারিবারিক কিছুটা ভুল বোঝাবুঝি হতে পারে। আপনারা মন স্থির করে চলুন। সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু এই সপ্তাহে কিন্তু ভালো এবং মন্দ উভয় উত্থান পত্তন যোগ কিন্তু চলছে। এবার আসি কন্যা রাশির জাতক জাতিকা। কন্যা রাশির জাতক জাতিকার কিন্তু এই সপ্তাহে প্রথম দিকটা থেকে কিন্তু ভালো বলা যাবে না, কারণ কি প্রথম দিকটা থেকেই এই সপ্তাহের রবিবার থেকে কিন্তু যারা কন্যা রাশি শারীরিক জায়গাটা কিন্তু কিনে ভোগান্তি কিন্তু দেখা যায়। সিংহ সিংহ রাশি বা সিংহ লগ্নের জাতক জাতিকাদের শরীরের জায়গাটা কিন্তু হঠাৎ করে কোনো ধরনের নার্ভের সমস্যা বা কোনো ধরনের ঠান্ডা অ্যালার্জি সর্দি কাশির সমস্যা কিন্তু দেখা যায়। তবে কিছুটা নিজে হীনমন্যতায় ভুগতে পারো, স্বামী বা পরিবারের সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে, অভিমানের পালাটা বেশি বেড়ে যেতে পারে। এবার আসি বৃশ্চিক রাশির জাতক জাতিকা। বৃশ্চিক রাশির জাতক জাতিকার মঙ্গল মঙ্গল জাতক আট নয় তারিখে কিন্তু আপনাদের জন্য অতীব শুভ। এই সপ্তাহের প্রথম দিকটা কিন্তু আপনাদের অতীব শুভ যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা আছেন। কাজের জন্য লোকের সহচর্য নানা দিক থেকে কিন্তু উন্নতি আসবে, কেউ সহযোগিতা করবে, বিদেশ থেকে কোনো সংবাদ আসবে, কোনো টাকা পয়সা আসতে পারে। আপনাদের কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু আর্থিক, ব্যবসায়িক এবং শারীরিক জায়গাটা শারীরিক জায়গাটা একটু খারাপ হতে পারে, কিন্তু আর্থিক এবং ব্যবসায়িক জায়গাটা আপনাদের কিন্তু এই সপ্তাহে শুভ এবং আপনাদের কিন্তু আনন্দ থাকবে। অতিথি হিসেবে সম্মান পাবেন, মানুষের কাছ থেকে সম্মান পাবেন। যারা ব্যবসায়ী অলংকার বা যারা শিল্প সামগ্রীর সঙ্গে যুক্ত আছে তাদের ব্যবসা এই সপ্তাহটা একটু কিন্তু ভালো যাবে না এবং যাচ্ছে না ভালো, আর দুশ্চিন্তা থাকতে হবে। যারা ধাতুর ব্যবসা করেন, সোনা বা লোহার জাতীয় যারা ব্যবসা করেন তাদের কিন্তু কিন্তু এই সপ্তাহ সাবধানে করতে হবে। মানসিক শারীরিক স্বাস্থ্যের জন্য কিন্তু আপনাদের একটু নিজেদের সচেতন রাখতে হবে, ডায়েট কন্ট্রোল করতে হবে। মানসিক দিকটাও খারাপ থাকবে এবং শারীরিক দিকটাও খারাপ থাকতে পারে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। তবে তেরো চোদ্দ তারিখের পর থেকে আপনাদের ধীরে ধীরে অশুভ ভাবটা কিছুটা প্রশমিত হবে। তবে খুব একটা সুবিধাজনক কিছু হবে না, অনেকটাই কম থাকবে। মোদ্দা কথা বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের এই আট তারিখ থেকে চোদ্দ তারিখের মধ্যে সময়টা কিন্তু খুব যেটা ভালো যাবে তা কিন্তু নয়। সাবধানে চলাফেরা করুন, শরীর স্বাস্থ্যের প্রতি নজর রাখুন। হঠাৎ করে কোনো আঘাত বা দুর্ঘটনা লাগতে পারে, অর্থনৈতিক সমস্যা দেখা দিতে পারে। আপনাদের কিন্তু বৃশ্চিক রাশি যা আয় হবে কিন্তু ব্যয়টা বেশি হবে। এবার আসি ধা ধনুরাশি জাতক জাতিকা। আচ্ছা, ধনুরাশি জাতক জাতিকাদের দেখা যায় নয় এবং এগারো তারিখের মধ্যে কোনো কাজ করার আগে ভালো করে ভাবনা চিন্তা করে পরিকল্পনা করুন, তাহলে পরে কিন্তু কাজটা আপনার ভুল হতে পারে, আপনার লস হতে পারে এবং আপনাদের কিন্তু মাঝপথে গিয়ে সমস্যা পড়তে পারে পারে।
বারো থেকে তেরো তারিখের মধ্যে নিজের বুদ্ধি প্রয়োগ করে অবশ্যই সাফল্য পাবেন এবং আর্থিক ব্যবসায়িক অবশ্যই উন্নতি হবে। আপনাদের প্রথম দিকটা, এই সপ্তাহের প্রথম দিকটা অর্থলাভের যোগ থাকলেও এই সপ্তাহ যত দিন যাবে তত কিন্তু আপনাদের ক্ষেত্রে একটু চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। তবে একটা কথা, বন্ধু বান্ধব বা আপনার কলিগ বা কেউ আপনাদের কিন্তু ভীষণভাবে সহযোগিতা করবে, তাদের কথা বিশ্বাস করবেন অন্তত এবং তাদের সহযোগিতা আপনারা গ্রহণ করবেন, তাহলে দেখবেন আপনারা অনেক ভালো থাকতে পারবেন। আর চোদ্দো তারিখে গ্রহ নক্ষত্রের অবস্থান অনুসারে আপনাদের চোদ্দো তারিখের পর থেকে যারা ধনুরাশির জাতক জাতিকাদের তাদের কিন্তু অনেক কিছু সহায়ক হবে না। চোদ্দো পনেরো তারিখে কিন্তু অনেক কিছু সহায়ক হবে না। এই সময় কিন্তু কোনো কাজ মন দিয়ে করুন এবং কোনো কাজ কিন্তু অবহেলায় করবেন না, না সমস্যায় পড়তে হতে পারে। গুরুজনদের শরীর স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখুন, পিতামাতার শরীর স্বাস্থ্য কিন্তু আপনাকে ভোগাতে পারে। আর এবার আসা যাক ধনুরাশি জাতক জাতিকাদের পরে মকর রাশির জাতক জাতিকা। মকর রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে কিন্তু আট নয় তারিখে কিন্তু আপনাদের কোনো প্ল্যান করে রাখা কোনো কাজ খুবই বাস্তব রূপ ধারণ করবে এবং আপনারা কিন্তু সেটা করে দেখাবেন। আর বিশেষ করে দেখা যায় এই যারা মকর রাশির জাতক জাতিকা তারা কিন্তু এই সপ্তাহ কেন এই মাসটাই সাবধান থাকবেন। তাহলে পরে কিন্তু গাড়ি, ছাগল, বৃদ্ধ লোক বা বয়স্ক লোক বা বাচ্চা মানুষ বা কুকুর বা ছাগল আপনার গাড়ি কিন্তু বাজিয়ে দেবে। এই মকর রাশির জাতক জাতিকারা কিন্তু দুর্ঘটনার যোগ আছে, সাবধান থাকবেন। যত দিন যাবে আপনাদের এই সপ্তাহটা মকর রাশি জাতক জাতিকাদের পদে পদে কিন্তু আপনাদের বিপদ। আত্মীয়রা খুব একটা সাহায্য করবে না, এবং পরিবারের স্ত্রী এবং পরিবারের সদস্যরা আপনাকে ভুল বুঝবে। আপনারা কিন্তু একটু নিজেকে সংযত রাখুন। সেটা তারা ভুল বুঝছে, তাদের ভুল, আপনার ভুল নয়। অর্থাৎ আপনি রাগান্বিত হবেন না, আপনি ঠান্ডা মাথায় সেটাকে আপনাকে ঠান্ডা মাথায় সমাধান করতে হবে। তা নাহলে এবারে কিন্তু আপনাদের এই মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু এই সপ্তাহটা ভালো যাবে না। তবে বারো তারিখের পর থেকে কারো সহযোগিতা পাবেন, বারো তারিখের পর থেকে আপনার সময়টা আস্তে আস্তে ভালোর দিকে যাবে এবং বারো চোদ্দো পনেরো তারিখে কিন্তু ধীরে ধীরে উন্নতি হবে, ব্যবসা বাণিজ্য অর্থনৈতিক সমস্যা ভালো যাবে, শারীরিক জায়গাটাও ভালো থাকবে। আর বিশেষ করে কর্মক্ষেত্রে কেটে যাবে দীর্ঘদিনের যে বাধা বিপত্তি অশান্তি মকর রাশির জাতক শনি সাড়ে সাথে চলছে আমরা জানি, মকর কুম্ভ একটু সমস্যা তো থাকবেই, তার ভিতর দিয়ে আপনাদের উন্নতি আশা করা যায়। মকর রাশি জাতক বিদেশ ভ্রমণের ক্ষেত্রে আপনাদের বিশেষ ভুল তথ্য আসতে পারে, বাইরে যাওয়ার বা কোনো বিজনেস করার, সেটা কিন্তু যাচাই টাচাই করে আপনার টাকা পয়সা লেনদেন করবে। মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু এই সপ্তাহটা আপনাদের একটু সচেতনভাবে চলতে হবে। এবার আসি কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য সপ্তাহের গোড়ার দিকটা কিন্তু খুব ভালো, টাকা পয়সার উৎস বা ভালো যোগাযোগ, ব্যবসায়িক ডিল বা কাস্টমার আপনার ভালো হবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। আর কোনো টাকা পয়সাও আপনি ধার দিলে বা ধার দিয়েছিলেন সেটা আপনি প্রাপ্তি লাভ হবে। আর নয় এগারো তারিখের মধ্যে কিন্তু কোনো ধরনের নিকট আত্মীয়র অশুভ সংবাদ বা আপনাদের কিন্তু মনটা বিচলিত করতে পারে। নয় এবং এগারো তারিখের মধ্যে আপনাদের কোনো নিকট আত্মীয় বা গুরুজন বা গুরুহানি হতে পারে, অথবা কোনো নিকট কোনো মানুষের কোনো একটা খারাপ ক্ষয়ক্ষতি বা অশুভ সংবাদ আপনারা পেতে পারে। আর খাবার দাবার সঠিক রাখবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু প্রেশার সুগার বেড়ে যেতে পারে, আর মানসিক দিকটা খারাপ থাকতে পারে এবং কোনো শরীরে কোনোটা জায়গায় অবশ ভাব বা নার্ভের কোনো সমস্যা দেখা দিতে পারে কুম্ভ রাশি জাতক জাতিকাদের। বারো তারিখের মধ্যে পরিস্থিতি আপনাদের কিন্তু রদবদল হবে। আপনার যোগ্যতা এবং আপনার যে পরিশ্রম আপনার সাফল্য লাভ করবে এবং আপনার যোগ্যতা অনুযায়ী আপনি ফল অবশ্যই পাবেন। আর চোদ্দো তারিখে কোনো ভুল সিদ্ধান্ত নিলে আপনার কিন্তু মাসুল দিতে হবে। চোদ্দো থেকে পনেরো তারিখের মধ্যে কিন্তু কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না। সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু ভেবে চিন্তে চলুন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য মোটের উপর মোটামুটি শুভ। খাদ্য খাবার চালচলন সাবধানে থাকবেন, তা নাহলে শরীরের জায়গাটা কিন্তু আপনাদের অনেকদিন ধরে ভোগাচ্ছে, আরও ভোগাবে। কুম্ভ রাশি জাতক জাতিকাদের কিন্তু এই সপ্তাহে কিন্তু অর্থ প্রাপ্তির মোটামুটি যোগ আছে, সচ্ছল থাকবেন এবং অর্থের জায়গাটা কিন্তু সহযোগিতা লাভ প্রাপ্ত হবে। মীন রাশি জাতক জাতিকা, মীন রাশি জাতক জাতিকাদের জন্য সপ্তাহে কিন্তু সূচনা খুবই ভালো। পরিবারের সবাইকে নিয়ে আনন্দে বা ভ্রমণে। এবার আসি তুলা রাশি জাতক জাতিকা। তো তুলা রাশি জাতক জাতিকাদের দেখা যায় এই সপ্তাহে প্রথম দিকটা শত্রুরা আপনাদের প্রচণ্ডভাবে সক্রিয় হয়ে উঠলেও আপনাদের কিন্তু শত্রু বিনাশ হবে, শত্রুরা কোনো ক্ষতি করতে পারবে না যারা তুলা রাশির জাতক জাতিকা। নয় এবং এগারো তারিখের মধ্যে আপনাদের অনেক কর্ম বাস্তবায়িত হবে এবং আপনারা অবশ্যই কর্মে সাফল্য লাভ করবেন। তবে নয় এবং এগারো তারিখের মধ্যে আপনারা যে কাজকর্মগুলো করবেন খুব সাবধানে করবেন না, শত্রুরা কিন্তু আপনার কর্ম ভেস্তে যেতে পারে, কারণ শত্রুরা কিন্তু আপনার পিছনে সক্রিয় হয়ে উঠবেন। বারো এবং চব্বিশ সেপ্টেম্বরের মধ্যে আপনাদের কোনো জ্ঞানী ব্যক্তি বা কোনো ভালো মানুষ বা সদ্গুরু আপনাদের কোনো ধরনের কৃপা লাভ বা সাহায্য লাভ করতে পারে, আপনাদের কোনো আশীর্বাদ আপনার প্রাপ্তি লাভ হবেন। আর্থিক সমস্যার আপনি কিন্তু সমাধানও করে নেবেন। তুলারাশি জাতক জাতিকাদের কিন্তু এই সপ্তাহে আর্থিক সমস্যা থাকবে এবং তার সমাধানও হবে। আর বিশেষ করে কোনো নূতন কোনো ব্যক্তির সঙ্গে ব্যবসা বাণিজ্য বা ডিল করবেন না, শেয়ার শেয়ার কেনা বেচা আপনারা করবেন না। অর্থনৈতিক জায়গাটা কিন্তু আপনাদের খুব বেশি উন্নতি এখানে দেখা যাচ্ছে না। এবং বারো এবং চোদ্দো তারিখের পর থেকে আপনাদের কিন্তু কোনো সমস্যার সমাধান এখানে হবে। শরীর স্বাস্থ্য এক প্রকার ভালোই থাকবে। আর তুলারাশি জাতক জাতিকাদের দেখা যায় শরীর পিতা মাতার শরীরের জায়গাটা আপনাদের অর্থ ডাক্তারি বা চিকিৎসা ক্ষেত্রে ব্যয় বেশি দেখা যায়। সন্তানরা কিছুটা অবাধ্য লাভ হতে পারে, সন্তানদের সঙ্গে সমঝোতা করে চলুন।
এবার আসি মীন রাশির জাতক জাতিকা। মীন রাশির জাতক জাতিকাদের দেখা যায় এই সপ্তাহে প্রথম দিকটা কিন্তু মীন রাশির জাতক জাতিকা কিন্তু অত্যন্ত শুভ বলা যায়, কিন্তু যত দিন যাবে আপনার আট নয় দশ আট নয় দশ তারিখ পর্যন্ত ভালো, কিন্তু মীন রাশির দশ তারিখের পর থেকে কিন্তু আপনাদের একটু কঠিন পরিশ্রমের ভিতর দিয়ে আপনাদের কিন্তু কাজকর্ম করতে হবে এবং অর্থনৈতিক ইনকাম করতে হবে মীন রাশির জাতক জাতিকাদের। তবে বারো বারো তারিখের পরে, হ্যাঁ, দশ এগারো বারো তারিখ, বারো বা চোদ্দো তারিখের পরে, বারো থেকে চোদ্দো বা পনেরো তারিখের মধ্যে সময়টা কিন্তু ভালো যাবে না। আপনারা খুব সাবধানে থাকবেন। আপনারা কিন্তু বারো তারিখের পরে কিন্তু ঝগড়াঝাটি, শত্রুতা এবং শারীরিক জায়গাটায় আপনাদের সমস্যা দেখা দিতে পারে, রোগ বৃদ্ধি পেতে পারে। আর কোনো হঠাৎ রাগান্বিত হয়ে বা ভুলভাল করে আপনারা কোনো কিছু করবেন না, কারণ বারো তারিখের পর থেকে কিন্তু আপনাদের কিন্তু কিছুটা সময় কিন্তু আপনাদের প্রতিকূলে চলে যেতে পারে। মীন রাশি জাতক জাতিকাদের কিন্তু এই সপ্তাহে ভালো মন্দ নিয়েই চলবে। আর যত দিন যাবে এই সপ্তাহের শেষের দিকটা, হ্যাঁ, আপনাদের কিন্তু সাবধান থাকতে হবে। শরীর স্বাস্থ্য, অর্থনৈতিক মোটামুটি শুভ। আর দেখা যায় যারা আমার এই চ্যানেলটা যাদের কাছে পৌঁছিয়েছে বা যারা দেখছেন, তারা আমার এই চ্যানেলটাকে ফলো দিবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন যারা আমার ভক্ত বা অনুরাগীরা। আর যদি কারুর জন্মকুণ্ডলী বা কুষ্টি বিচার করতে চান, আমি অনলাইনে আমার হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমি সেটা আপনাদের সাহায্য করতে পারি। আমার phone number nine seven three five three two three nine two six, আপনারা যোগাযোগ করতে পারবেন। নমস্কার।